তো আজকে আমরা যে জমিতে আছি এটাতে একদম প্রথম হারভেস্ট হচ্ছে, মানে যে আগাম শীতকালীন শশার চাষ করা হয়েছিল, যে সমস্ত জাতগুলো ছিল আমাদের সেঞ্চুরি, হিমালয়া, এই সমস্ত জাতগুলোর ফলন কেমন হচ্ছে বা ডালার সাইজ কেমন হচ্ছে শশার, সেটা একদম সরাসরি কৃষকের কাছ থেকে জেনে নেব এবং আপনাদেরও দেখাবো যে এই জমি থেকে কীরকম এখন বর্তমানে ফল হারভেস্ট হচ্ছে, কত দাম যাচ্ছে, কীরকম কালার সাইজ হচ্ছে, সব কিছু আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো দাদা, প্রথমে আপনার পরিচয়টা বলুন।
আমার নাম বিক্রম বৈদ্য, গ্রাম করমশোল, পোস্ট কেয়াবনি, থানা গড়বেতা।
আচ্ছা, হুম, আচ্ছা, মানে গড়বেতারই অন্তর্গত, আপনারা দেখতেই পাচ্ছেন আমার বাড়ি থেকে সামনেই। আর এই যে জমিটা আছে, এটাই কতটা জমি আপনি চাষ করেছেন বর্তমানে এই টোটাল জমিটা?
তেত্রিশ শতক।
তেত্রিশ শতক, মানে এক বিঘার কাছাকাছি। আর এই যে গাছটা আমরা দেখছি, এই যে গাছ, এই গাছটার বয়স কতদিন?
সে নিয়ে পঁয়তাল্লিশ দিন বয়স।
পঁয়তাল্লিশ দিন। এটা আজকে ফার্স্ট হারভেস্ট হচ্ছে, আজকে প্রথম হারভেস্ট হচ্ছে।
এই যে ফার্স্ট হারভেস্ট।
তো আপনাদেরকে দেখানোর সুযোগ পেয়েছি যেহেতু, যে প্রথম হারভেস্টে শশার কালার সাইজ কেমন হয়, তার জন্য বিশেষভাবে ভিডিওটি বানিয়ে আপনাদের সঙ্গে উপস্থাপনা করা। আমরা তো শেষে গিয়ে আপনাদের দেখাবো যে শশার কালার সাইজ হচ্ছে, তার আগে আপনি নিজে বলুন যে শশার কালার সাইজ বা জালি কেমন আছে, যেটা আপনার মুখ থেকে আমরা শুনতে চাইছি।
জালি খুব সুন্দর জালি, আর জালি ভালো সেট হচ্ছে, আর কালার সাইজও খুব ভালো।
আচ্ছা, হুম। আর এই গাছের মোটামুটি কন্ডিশন ভালোই আছে, কিছু কিছু গাছ হলুদ হচ্ছে দেখলাম পাতা, আর কিছু কিছু গাছ এই যে এরকম ডগের যে পাতাগুলো কুঁকড়ে যাচ্ছে, তো এটা কি কারণে হচ্ছে আপনার মনে হয়? এই যে
মনে হচ্ছে মাকড়।
হ্যাঁ, মাকড় থিপস তো বেশ কিছু পরিমাণে রয়েছে। লাস্ট কতদিন আগে এই জমিতে ওষুধ প্রয়োগ করেছেন আপনি?
আট থেকে দশ দিন আগে।
আট থেকে দশ দিন, মানে মাঝে আরো একবার আপনার ওষুধ প্রয়োগ করা প্রয়োজন ছিল যেটুকু বোঝা যাচ্ছে, তার কারণেই এই সমস্যাটা হচ্ছে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে হারভেস্ট করা আছে শশার কালার সাইজ আপনারা নিজেরা যদি দেখেন ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন। যেহেতু এটা ফার্স্ট হারভেস্ট, তার জন্য দেখুন বেশ কিছু গোড়ার দিকে লাল বাঁকা শশাও হচ্ছে যে এগুলো, কিন্তু ওভারঅল দেখুন শীতের শশারও কালার কত সুন্দর, দেখুন দেখে বোঝাই যাবে না যে এটা শীতের শশা না বর্ষার শশা, কি দাদা তাই তো? এত সুন্দর কালার এই শশাটার, যেটার জন্য যে কাউকে কিন্তু অ্যাট্রাকটিভ করবে। দেখুন এত সুন্দর কালার, একদম সাদা আর মিডিয়াম সাইজের, যেটার গড় ওজন দুশো গ্রাম কাছাকাছি হবে। এটা একদম সব থেকে চাহিদাযুক্ত এই শশাটা। এখন বাজার দর কত কি চলছে জানেন?
এখন পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা বাজার দর চলছে।
মানে বাজার দরও কিন্তু বেশ ভালো। এখন আপনার কাছে সুযোগ রয়েছে যে এখন কিন্তু মার্কেটে শশা নেই তেমন একটা, মানে আপনি ফাঁকা মাঠে গোল দিয়ে দিলেন বলতে গেলে। এখনো কারোর শীতের শশা রেডিই হয়নি, আর আপনি এই যে এত সুন্দর শশা ইতিমধ্যেই ফলিয়ে ফেলেছেন। তো সমস্ত জমি ঘুরে দেখবো এবং টোটাল কতটা হারভেস্ট হচ্ছে সেটাও আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো।
তো এখন দেখুন আমি যে গাছগুলো দেখাতে চলেছি, গাছের কন্ডিশন বা গাছের গ্রোথটাও আপনাদেরকে দেখা প্রয়োজন। এই যে গাছের হাইট আপনারা অনুমান করতেই পারছেন কীরকম হাইট হয়েছে গাছের, ফল কেমন হয়েছে সেটা তো আমি দেখাবো বললাম। আর তার আগে যে গাছটা সবুজ ভাবটা দেখুন, যে গাঢ় সবুজ বর্ণের, দেখুন প্রত্যেকটা গাছ সুস্থ সবল ও গাঢ় সবুজ বর্ণের। দেখুন এই ডগগুলো দেখুন, আর প্রত্যেকটা ডগেই কিন্তু জালি চলে এসেছে। দেখুন প্রত্যেকটা ডগে ডগে কিন্তু বর্তমানে জালি আছে। তো এই ধরনের বীজ আমরা সবসময় কৃষকদেরকে দেওয়ার চেষ্টা করি আর সমস্ত তথ্যটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। মানে এই যে ধরুন আপনাদেরকে যেটা আগাম শীতকালীন শসা চাষের ব্যাপারে ভিডিও বানিয়েছিলাম বা চাষ করতে বলেছিলাম কৃষকদেরকে, সেটার পরে এমনটা নয় যে আর তার কোনো আপডেট দিইনি। এর আগে আমরা একটা আপডেট দিয়েছিলাম যেখানে দেখিয়েছিলাম যে মাত্র সাঁইত্রিশ দিনের গাছের গ্রোথ কতটা সুন্দর হয়েছিল এবং আজ এই পঁয়তাল্লিশ দিনের গাছের যে প্রথম হারভেস্ট হচ্ছে সেটাও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। মানে আপনারা একদম নিশ্চিন্তভাবে বিশ্বাস করে আমাদের এখান থেকে বীজ ক্রয় করতে পারেন।
আচ্ছা, এবার আমরা দেখাবো যে জমি থেকে সোজাসুজি হারভেস্ট করার পদ্ধতি, পাশাপাশি জমি থেকে একদম শশার কালারগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি আগেই বলেছি যে এটা যেহেতু প্রথম হারভেস্ট বা প্রথম তোলা হচ্ছে, তাই অল্প কিছু শশা কিন্তু লাল হবে। কারণ যারা চাষ করে এটা সকলেই কম বেশি জানেন যে প্রথমে আমরা ফলটি হারভেস্ট করব, হয়তো কোনো শশা অনেক দিন আগে ধরেছিল যেটার কারণে লাল বা বুড়ো হয়ে গেছে, আবার কোনোটা এই কিছুদিন আগে ধরেছে, তাই সমান অ্যাকিউরেট থাকবে না। তো তারপরও আমি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন শশার কালার কত সুন্দর হচ্ছে, একদম বর্ষার শশার মতো কালার। এই যে জাতগুলো আমি যখন আপনাদেরকে বীজ দিই বা যখন ভিডিও বানাই তখন যে বলি আমাদের শশার কালার সাইজ বাজারের সব থেকে উন্নত মানের হয়, শুধু মুখে বললেই হয় না যেমন, তাই কাজে করেও কিন্তু দেখাতে হয়। সমস্তটা কিন্তু আমরা পরপর জমি থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। জমি থেকে একদম হারভেস্ট করার পর দেখুন ব্যাগে করে যে শশাগুলো নিয়ে আসা হয়েছে সেটার কালার সাইজ কতটা সুন্দর সেটা আপনাদেরকে দেখানো হচ্ছে। এবার যেগুলো ভালো শশা একদম ফ্রেশ টাইপের সেগুলোকে আলাদাভাবে বস্তায় প্যাকিং করা হচ্ছে, এবং যেটা বললাম যে অল্প দু একটা লাল বা বাঁকা যেগুলো রয়েছে সেগুলোকে তো আলাদা করতেই হবে, কারণ ভালো শশার তো দাম ভালো রয়েছে সেটা আপনারাও জানেন। আর যারা শশার চাষ করে তারা এটাও সকলেই জানে যে দশ কেজি যদি ভালো শশা হয় তার মধ্যে এক কিলো তো একটু লাল বাঁকা টেরা বেরোবেই। তো এগুলোর কথা আমি বাদ দিলেও টোটাল শীতের শশার কালার কত সুন্দর দেখে যেন আপনার বিশ্বাসই হবে না। এই শশাটা যদি আপনারা দেখেন হয়তো আপনারা ভাববেন যে এটা শীতের শশা নাকি বর্ষার শশা, দেখে বিশ্বাসই করতে পারবেন না যে শীতের শশার কালার এতটা সুন্দর হতে পারে। টোটাল হারভেস্ট করার পর কতটা পরিমাণে শশা হয়েছে সেটাও আপনাদেরকে দেখাবো। তার আগে জমি থেকে টোটাল শশাগুলোকে নিয়ে যাওয়া হচ্ছে, একদম বাইরে, যেটাকে বাজারজাত করা হবে, যার কারণে কৃষক শশাগুলোকে বয়ে বয়ে নিয়ে যেয়ে এক জায়গায় জড়ো করছে এবং আমিও তাদেরকে একটু সাহায্য করে দিচ্ছিলাম। সমস্ত শশাটা হারভেস্ট হওয়ার পর পরিমাণ কতটা হয়েছে সেটা আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন। মোট ব্যাগের সংখ্যা দেখুন তিনটে হয়েছে, যেগুলো মিনিমাম পঁচিশ থেকে তিরিশ কিলো তো ওজন হবেই হবে। আর এই যে বস্তাটা দেখছেন এটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলো ওজন হবে। তো মোট কতটা পরিমাণে হারভেস্ট হলো সেটা আপনারা দেখেই অনুমান করতে পারছেন। তো আমি প্রথমেই বলেছি যে আমাদের এখান থেকে যদি আপনারা বীজ ক্রয় করেন তাহলে একদিকে ফলনও বেশি পাবেন, অপরদিকে শশার কালার সাইজও পারফেক্ট হবে এবং তৃতীয়ত লং লাস্টিং, গাছও কিন্তু অনেক দিন থাকবে, অর্থাৎ বেশি দিন ফল হারভেস্ট করতে পারবেন। আর এই প্রথম দিনেই এক বিঘা জায়গা থেকে কতটা পরিমাণে ফল হারভেস্ট হলো সেটা আপনাদের সামনেই আমি তুলে ধরলাম এবং আমি আবারও একবার দেখাবো আপনাকে যে শশার কালার সাইজ কতটা সুন্দর হচ্ছে, যেটার মাধ্যমে আপনারাও বুঝতে পারবেন যে শীতের শশাও এরকম কালার হয়, যেটা দেশি এবং হাইব্রিডের ক্রস জাত, মানে হাইব্রিডের মতো প্রত্যেকটা গাঁটে গাঁটে ফল হয় এবং দেশির মতো দেখতে ও স্বাদ একদম পিওর দেশির মতো। এই জাতগুলোর চাহিদা বাজারে অত্যন্ত বেশি থাকে, তাই নির্ভরসায় আপনারা আমাদের এখান থেকে বীজ ক্রয় করতে পারেন। আমাদের এখানে সমস্ত সিজনের বীজ পাওয়া যায় এবং বীজ নেওয়ার জন্য আমাদের যোগাযোগ নাম্বারে আজই যোগাযোগ করুন। বীজ আপনারা বাড়িতে বসেই হোম ডেলিভারি পেয়ে যাবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।